নমস্কার, আমি অ্যাস্ট্রো Olivia। এখন আলোচনা করব যাদের জন্ম সংখ্যা তিন তাদেরকে নিয়ে, অর্থাৎ যারা মাসে তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখে জন্মেছেন। প্রথমেই বলি, আপনারা কিন্তু অনেক বেশি অ্যাডভাইস দেন লোককে, যেটার কিন্তু কোনো প্রয়োজন সব জায়গাতে পড়ে না। যেহেতু আপনাদের উপর বৃহস্পতির প্রভাব অনেক বেশি, তার জন্য কিন্তু সবসময় আপনারা মনে করেন যে যেটা আপনারা জানেন বা যেটা আপনারা বোঝেন সেটাই কিন্তু বেস্ট এবং সবথেকে শেষ। এই ধারণাটা কিন্তু বন্ধ করতে হবে। আর নিজেদেরকে সবসময় টিচার মনে করে তার উল্টো দিকের মানুষকে স্টুডেন্ট মনে করা, এই ধারণাটাকেও কিন্তু বন্ধ রাখতে হবে। না হলে অনেক ক্ষেত্রে যেরকম আপনারা একা হয়ে যাচ্ছেন, সেটা কিন্তু কোনো রকমভাবে কন্ট্রোল করতে পারবেন না। ফ্যামিলিকে একটু বেশি করে সময় দিন এবং পার্টনারকেও একটু বোঝান যে তারাও অনেক বেশি যোগ্য, কারণ আপনারা মনে করেন একমাত্র যোগ্য শুধুমাত্র আপনারা। এই ধারণাটা কিন্তু এবার কিন্তু একটু কমাতে হবে। এবং বৃহস্পতির প্রভাবের জন্য সবসময় নিজেকে এই যে বোঝান যে আপনারা টিচার এবং আপনারা সবথেকে বেশি বোঝেন এবং সবথেকে ঠিক আপনারা অ্যাডভাইসটা করেন, এটা কিন্তু একটু নর্মালি কিন্তু হ্যান্ডেল করতে হবে। আদারওয়াইজ আপনারা প্রচণ্ড ফ্যামিলিকে ভালোবাসেন এবং ফ্যামিলির সাথে সময় কাটাতে খুব পছন্দ করেন এবং ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আপনারা খুব স্ট্রিক্টলি কিন্তু পছন্দ রাখেন, অর্থাৎ আপনারা কিন্তু খুব একটা ভালোবাসার ক্ষেত্রে ফিকল মাইন্ড হন না, যেটা আপনাদের স্বভাবের অত্যন্ত ভালো পার্ট। আপনারা সবসময় পার্টনার চুজ করার ক্ষেত্রে কিন্তু খুব একনিষ্ঠ থাকেন এবং যাকে আপনারা পছন্দ করেন, ভালোবাসেন, সবসময় কিন্তু তার উপরে কিন্তু আপনারা ফোকাস রাখেন এবং আপনারা কিন্তু খুব ভালো প্রেমিক এবং খুব ভালো কিন্তু লাইফ পার্টনার, কারণ আপনাদের মধ্যে কিন্তু খুব লয়ালিটি সবসময় থাকে ভালোবাসার ক্ষেত্রে। এই স্বভাবটাকে কিন্তু সবসময় বুঝিয়ে রাখবেন। এবং এরকম ভালো ভালো আরও ভিডিও দেখতে এবং আরও ইন্টারেস্টিং পার্ট জানতে অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ ফেসবুককেও কিন্তু ফলো করবেন। সবাই ভালো থাকবেন।